বিলুপ্তপ্রায় থিয়েটার রুজি রুটিতে টান অভিনেতা অভিনেত্রীদের বিকল্প হিসেবে শর্ট ফিল্ম বানাচ্ছেন তারা। সাধারণ মানুষকে সচেতন করতে মুক্তি পেল অদ্ভুতুড়ে হ্যারিকেন। একটা সময় দেখা যেত থিয়েটারের অভিনয় দেখতে সাধারণ মানুষ একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করতেন। থিয়েটার মুক্তি পেলেই সাধারণ মানুষ সঙ্গে সঙ্গে চলে যেতেন থিয়েটার দেখতে। কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে এটিও প্রায় বিলুপ্তির পথে। কারণ হিসাবে অভিনেতা অভিনেত্রীরা জানাচ্ছেন, স্মার্টফোন কিভাবে বাজারে চলে এসেছে, সেটির উপর আসক্ত হয়ে পড়ছেন সাধারণ মানুষ। সেই কারণেই চলচ্চিত্র থিয়েটার একেবারে বিলুপ্তির পথে চলে যাচ্ছে। শুধু তাই নয়, অভিনেতা অভিনেত্রীরা জানাচ্ছেন শিশুদের বিকাশেও অনেকটা ক্ষতি হচ্ছে, ফলে সমাজ অনেকটাই ক্ষতির মুখে চলে যাচ্ছে। শুধু তাই নয়, থিয়েটারের অভিনেতা অভিনেত্রীরা সংসার চালাতে রীতিমতো হিমশিম খাচ্ছেন, কারণ তাদের রোজগার অনেকটাই কমেছে। আর বিকল্প হিসেবে যুগের সঙ্গে তাল মেলাতে শর্ট ফিল্ম বানাচ্ছেন তারা। আজ উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের একটি অনুষ্ঠান গৃহ থেকে আনুষ্ঠানিকভাবে মুক্তি দেওয়া হলো অদ্ভুতুড়ে হ্যারিকেন নামে একটি শর্ট ফিল্ম, যেখানে অভিনয় করেছেন থিয়েটারের অভিনেতা অভিনেত্রীরা। শর্ট ফিল্মটি পরিচালনা করেছেন রাজ চ্যাটার্জি নামে এক থিয়েটার পরিচালক, প্রযোজনা করেছেন গৌরব চৌধুরী, অভিনয় করেছেন গৌরব চৌধুরী, শৈবাল সমাদ্দার, স্বপন দাস, দীপু গোলদার, নন্দিনী রায় সহ অনন্যা সিনহা। এই শর্ট ফিল্মে সচেতনতামূলক প্রচার করা হয়েছে। গ্রামের সাধারণ মানুষ ভূত পেতনি নিয়ে বারবার আতঙ্কিত হন। শর্ট ফিল্মটি মূলত সাধারণ মানুষকে সচেতন করতেই বানিয়েছেন তারা। এই শর্ট ফিল্ম এবং এর সমস্ত শুটিং হয়েছে বসিরহাটের একটি প্রত্যন্ত গ্রামে। সমস্ত অভিনেতা অভিনেত্রী এবং পরিচালক প্রযোজক সকলেই থিয়েটার শিল্পী বলে জানা গেছে। সাধারণ মানুষের কাছে তারা কর জোরে অনুরোধ জানিয়েছেন, তারা আবার থিয়েটার দেখুন আর এই স্মার্টফোন যতটা পারেন কম ব্যবহার করুন। এ ধরনের সামাজিক বার্তাই দিয়েছেন মূলত অভিনেতা অভিনেত্রীরা।
একটা কথা বলি, আপনি জানবেন যে আগে যেভাবে মানে থিয়েটার এবং অন্যান্য সিনেমা হলে যেভাবে ভিড় হতো এবং মানুষ থিয়েটারের প্রতি কতটা ভালোবাসা এবং থিয়েটারের প্রতি আকৃষ্ট ছিল, প্র্যাকটিস করতো, সেটা কিন্তু এখন আর হয় না। এবং আমি নিজেও থিয়েটার ডিরেকশন করেছি, হ্যাঁ, আমার থিয়েটার ডিরেকশনের অনেক ইয়ে আছে, আমি অনেক থিয়েটারে করেছি। সেখানে আমি এখন দেখছি না পরিচালকদের ইনকাম আছে আর না আর্টিস্টদের কোনো ইনকাম রয়েছে, একদম তুচ্ছ মানে, ঠিক আছে। তো এটা একটা আমি এটাই বলতে চাইছি যে অদ্ভুতুড়ে হ্যারিকেনটা হলো এমন একটা প্রজেক্ট, যে প্রজেক্টটার মধ্যে আমি দেখাতে চেয়েছি আমি যে গ্রামের, যে কোনো গ্রামের যে সিনটা আমি দেখাচ্ছি, গ্রামে অনেক কুসংস্কার থাকে যে ওখানে গেলে মানুষের ভূত চাপবে বা ভৌতিক ব্যাপার রয়েছে, ঠিক আছে। সেই জিনিস থেকে আমি মানুষকে বার করতে চাইছি। এবং এখন আজকাল আপনি দেখবেন যে ছোট বাচ্চা থেকে বড় 80 বছর পর্যন্ত বয়স্ক লোক সব ফোন, মানে ফোনেই ব্যস্ত, ঠিক আছে। মানে সকাল থেকে উঠলেই ফোন, ঠিক আছে, মানে ফোনে দেখে নেবে, একটা ওটিটি অন করে দেখবে, ইউটিউব দেখে নেবে, ব্যাস। তাদের কিন্তু আর না থিয়েটারে গিয়ে দেখছে আর না কিন্তু সিনেমা হলে দেখছে। সো এর মধ্যে আমি একটা মেসেজ সবাইকে দিতে চাই যে আপনারা ফোন ছাড়ুন, ফোনে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, ফোনে আপনারা ছোটখাটো কিছু দেখুন, কিন্তু বিনোদনের জন্য আপনারা প্লিজ থিয়েটারে যান এবং আপনারা হলে যান। আর সেই আগের মতো সঙ্গমটা আমরা চাইছি যে মানুষ হলে যাক, সেই আগের মতো লাইন দিয়ে মানুষ বিনোদনটা আমাদের দেখুক, এটাই আমার বলার, আর কিছু না। আর আমি চাই যে থিয়েটার আমরা চাইছি টোটাল সিনেমা হল থেকে থিয়েটার পর্যন্ত আমরা চাইছি যে এটা আপডেট হোক, মানুষ আবার থিয়েটারে যাক, আবার সিনেমা হলে যাক, আবার আগের মতো বিনোদন মানুষ চাক। আমরা চাই যে বিনোদন মানুষ চাইবে, আমরা বিনোদন দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজ চ্যাটার্জি, আমি এই প্রজেক্টের পরিচালক।
বর্তমান অবস্থা খারাপ চলছে।
থিয়েটার শিল্পীদের বর্তমান অবস্থা খুবই খারাপ। বড় বড় যে দলগুলো রয়েছে প্রায় হারিয়ে যেতে বসেছে। এখন ছেলেমেয়েরা মোবাইল মুখী এতটাই হয়ে পড়েছে, মোবাইলে যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে এতটাই মোবাইল মুখী হয়ে পড়েছে যে থিয়েটারের ছেলেমেয়েরা যারা নতুন করে কোনো ছেলেমেয়ে আর আসছে না, কারণ এখানে কোনো ইনকামের জায়গাটা যেটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। যারা আসছে তারা সিনেমা সিরিয়ালের স্বপ্ন নিয়ে আসছে, অবশ্যই সিনেমা সিরিয়াল করবে।
বিকল্প হিসেবে এই সিনেমা।
বিকল্প হিসেবে আমরা এই সিনেমাটা, আমরা এই প্রজেক্টটা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম গৌরব চৌধুরী, আমি এই ছবির প্রযোজক।